তো দেখো আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা এখন রওনা দিলাম দার্জিলিং এর উদ্দেশ্যে, মানে northbengal যাচ্ছি, দার্জিলিং ঘুরবো। এখন বাজে ভোর চারটে, সোয়া চারটের দিকে বেরোনোর কথা আছে। তারপরে ছটার সময় আমাদের ট্রেন, Vandebharat করে যাব। তো চলো বাইরেটা দেখাই, দেখো কি অন্ধকার এখনো। এই দেখো বাইরেটা কত অন্ধকার। এখন আমরা বেরিয়ে পড়বো। তোমার ঘুম কমপ্লিট হয়েছে? মশা ধরেছে তো, ঘরে আসো ঘরে আসো।
তো এই যে আমাদের একটা বিশাল বড় ব্যাগ।
হ্যাঁ,
তার মধ্যে দুই তিন সাত।
ওই ব্যাগটা, এই একটা পিঠ ব্যাগ আর একটা আমার সাইড ব্যাগ। এই জাস্ট, বেশি ব্যাগপত্র করিনি। আর তোমার আজকে হচ্ছে রোববার, আজকে যাব, ফিরবো হচ্ছে বুধবার, তিন চার দিনের জন্য। তাও এই তিনটে ছোটখাটো ব্যাগ হয়ে গেছে।
তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম, ভাবছিলাম মোমোকে কিভাবে ঘুম থেকে তুলবো, কিন্তু ও দেখি ঘুম থেকে উঠে কোনো কান্নাকাটি কিছুই করলো না। ও বুঝেছে ঘুরতে যাব, দুদিন ধরেই বলছে যে ঘুরতে যাব, দার্জিলিং যাব, ব্যাগ গোছাও। মাঝে টিকিট ক্যান্সেলও করেছিলাম একবার, ভাবছিলাম বৃষ্টি ফিষ্টি হচ্ছে হয়তো যেতে পারবো না, রাস্তা বন্ধ থাকবে। তারপরে দেখলাম যে না, সব ঠিকঠাক আছে। আমার এক বন্ধু দেখলাম ঘুরে আসলো, তারপরে আবার টিকিট কাটলাম জানো তো। আর Vandebharat এর একটা সুবিধা আছে, লাস্ট মোমেন্ট অবধিও টিকিট পাওয়া যায়। তো দেখো এই যে আমরা হাওড়া স্টেশনে চলেও আসলাম। তো একটু আগেই বেরোলাম, আমাদের ড্রাইভার বলেছিল যে আরও একটু পরে বেরোলে হবে, কিন্তু একটু হাতে টাইম নিয়ে বেরোনো ভালো।
तीन सात आठ एक पाँच आठ हावड़ा बर्धमान गाजीपुर लोकल भाया मेन लाइन सुबह पाँच बजकर सत्ताईस मिनट।
তো আমি আর মোমো এসে দেখো এই যে হাওড়ার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। মোমোর বাবা একটু ওয়াশরুমে গেছিলো, তারপরে আসলো।
ট্রেন ঢুকিয়ে দিয়েছে।
তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, ফার্স্ট টাইম Vandebharat এ করে কোথাও যাচ্ছি। তো সব কিছু experience তো তোমাদের সাথে শেয়ার করবই। দেখো ট্রেনটা দেখতেই বাইরে দিয়েই খুব সুন্দর, ভেতরটা আরও সুন্দর। চলো তোমাদের সবটাই দেখাবো। আর এই দেখো মোমোকে কোলে নিয়ে আমি উঠে পড়েছি। ওর বাবা আবার গেছিলো ট্রেনের সামনে দাঁড়িয়ে ফটো তুলতে, পরে এসে আমাকে দেখাচ্ছে। তো আমরা আমাদের সিটে বসে পড়লাম, আর আমাদের তিনজনেরই আলাদা আলাদা সিট পড়েছে। দেখো মোমোর এখানে, আমার এখানে, ওর বাবার আবার আরেকটার দিকে। আর এই যে ট্রেনে ওঠা মাত্রই মোমোর বায়না শুরু হয়ে গেছে যে পাস্তা খাবে। পাস্তা মানে ওই যে এই চালের যে পাস্তাগুলো পাওয়া যায় না, এগুলো। তো দেখো ভাগ্যক্রমে আমাদের সিটগুলো আলাদা আলাদা হলেও আমাদের পাশাপাশি বসতে কোনো অসুবিধা হয়নি, কারণ উইন্ডো সিটগুলো ফাঁকাই ছিল, মানে কেউ কোনো প্যাসেঞ্জার আর ওঠেনি। তো আমরা তিনজন মিলেই চারটে সিট নিয়ে যাচ্ছিলাম। মোমোর বাবা একদিকে বসেছে, আমি একদিকে বসেছি, মোমো একবার বাবার পাশে আর একবার আমার পাশে। তো দেখো এখানে Vandebharat এ তো এরকম অটোমেটিক ডোর লক হয়ে যাচ্ছে এই বাটন প্রেস করলেই, তো এটা একটা সুবিধা ছিল।
একদিকে ভালো হয়েছে, দেখো দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে, বড় বেরোতে পারবে না, খালি বারবার দরজাটার দিকে দেখছি কি করে বাইরে যাবে।
ট্রেন একদম অন টাইম ছেড়েছিল পাঁচটা পঞ্চান্নয় হাওড়া থেকে ছাড়ার সময়। আর তার কিছুক্ষণ পরেই দেখো আমাদের নিউজ পেপার দিয়ে গেল। আমি একটা বাংলা পেপার আর তোমাদের দাদাভাই একটা এই যে টাইমস অফ ইন্ডিয়া রাখলো। তারপর এই দেখো আমাদের তোমার চা বিস্কিট এইসবও দিয়ে গেছিলো। তো মোমোকে ওই বিস্কিট খাওয়ালাম একটু, মানে সকালে তো এসেই ওই পাস্তা খেতে শুরু করেছিল। আমি বললাম পুরো প্যাকেটটা খাস না, আমরাও টুকটাক খাচ্ছিলাম। তারপরে বললাম যে এই নে বিস্কিট খা। আর এই যে এই চায়ের ব্যাগ, এর মধ্যেই সব কিছু, টি ব্যাগ আছে, সুগার আছে, ডেয়ারি আছে। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনের কেউই দুধ চা খাই না, আর ডেয়ারির দুধগুলো মোমো চেটে চেটে খাচ্ছিল। এই দেখো প্রথমেই মোমো ওর বাবার পাশে বসে পড়েছিল, আর কি খুশি, বসে বসে এক্সাইটমেন্ট, মানে কে বলবে যে এই মেয়ে বেলা দশটা অবধি ঘুমায়, সে ভোর চারটের সময় উঠে এত মানে আনন্দ। যদিও খানিক বাদে ঘুমিয়ে গেছিলো, সাতটা বাজতে না বাজতে একটা লম্বা টানা ঘুম দিয়েছে, পুরো সাতটার থেকে নটা। আর Vandebharat এ তো এত সুন্দর বাইরের ভিউ দেখতে দেখতে যাওয়া যায়, তো আমি সেটাই এনজয় করছিলাম। এই যে চাটা বানিয়ে জানলা দিয়ে বাইরেটা দেখতে দেখতে যাচ্ছিলাম, একটু দেখো পুরো ভিউটা পাওয়া যায় সাইডের। আর যখন তোমার দার্জিলিংয়ের কাছাকাছি মানে এনজিপির কাছাকাছি আসছি, তখন তো চা বাগানও দেখা যাচ্ছিল, চা বাগানের মধ্যে দিয়েই কিন্তু ট্রেনটা যাচ্ছিল। আর এখন এমনি ধান ক্ষেত এই সমস্ত কিছুই দেখা যাচ্ছে। তো এরপর আমাদের ব্রেকফাস্টও দিয়ে গেছিলো, কিন্তু তখন মোমো আমার কোলে ঘুমোচ্ছিলো। আমি ভাবলাম মোমো উঠুক তারপরেই সব খুলবো, এইভাবে অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো খাবারের মধ্যে দেখো এখানে এই যে প্যাকেটটাই ছিল ব্রেড, এদিকে একটা লটে চকোপাই, তারপরে এখানে একটা এই যে ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো ড্রিঙ্ক মানে ফ্রুটির মতো, আর এখানে তোমার ছিল বয়েলড ভেজিটেবলস আর অমলেট। তো এই যে তোমাদের দাদাভাই ওদিকে ব্রেকফাস্ট করছে, আমাকে বলছিল তোমাকে আমি খাইয়ে দিই, আমি বললাম একটু পরে খাই দেখি ও যদি তাহলে খেতে পারে, ওই জন্য একটু রেখে দিই। তো এই দেখো দিয়েছিল এই বয়েলড ভেজিস আর অমলেট। তো দেখলাম যে উঠছেই না, তো নটার দিকে আমি ভাবলাম তাহলে দুটো ব্রেড দিয়েছিল, একটা ব্রেড আর হাফ অমলেটটা খেয়ে রাখি, ও যদি উঠে একটা ব্রেড দিয়ে অমলেট খায়। তো এই যে মিক্স জ্যামও দিয়েছিল, আবার স্যানিটাইজারের মানে হ্যান্ড স্যানিটাইজারের ছোটো পাউচও কিন্তু দিয়েছিল, যাতে হাত ধুতে আর উঠতে না হয়। তো আমার Vandebharat এর একটা জিনিসে প্রবলেম হয়েছে, যেটা আমাদের এদিকে একটাই টয়লেট ছিল, আর টয়লেটের বাইরে কোনো ওয়াশ বেসিন ছিল না, তো বারবার গিয়ে হাত ধুতে পারছিলাম না, কারণ টয়লেট সবসময়ই অকুপাই ছিল। তো এটাই একটা প্রবলেম মানে লেগেছে আর কি। বাইরে একটা ওয়াশ বেসিন থাকলে যখন তখন গিয়ে হাতটা ধুয়ে আসা যায়, আর বাচ্চা কাচ্চার সাথে থাকলে তো সবসময় ওরা এটা ওটা নোংরা করছে, এটা ওটা ধরছে, তো নোংরাটাও একটু বেশিই হয়। তো এটাই আমার একটু অসুবিধা লেগেছে, নইলে তো খুবই ভালো সব কিছুই, সার্ভিস থেকে শুরু করে সব কিছু। তো দেখো এদিকে মোমো উঠে পড়েছে ঘুম থেকে, উঠেই ও খুব ফ্রেশ মাইন্ডে ছিল, আর ওই জ্যাম দিয়ে পাউরুটি খাচ্ছিল আর একটু অমলেট খেলো।
মামা এবার ঠিক আছে?
তো আমাদের সিটটা একদম দরজার পাশেই ছিল, মোমো তাই দরজার সামনেই দাঁড়িয়েছিল, কখন কীরমভাবে খুলছে বন্ধ হচ্ছে সব দেখছে, দেখে দেখে ও শিখে যাচ্ছিল। মাঝে মাঝে বাটনও প্রেস করে দিচ্ছিল দরজা খোলার জন্য। তো আমার একটা নিশ্চিন্ত ছিল যে ও এদিক ওদিক বেরিয়ে যাবে না, কিন্তু তাও দেখতে হচ্ছিল দরজা যখন খোলা পেয়ে বেরিয়ে যায় কিনা।
এটা কি?
এটা আচার, এটা ঝাল,
এগুলো
এগুলো ভাত আছে, ডাল আছে। এটা খাবি? দইটা খাবি? বার করবো?
এটা আইসক্রিমের মতো কাঠি আছে তো, কাঠি
দেবো? হ্যাঁ,
তো দেখো আমাদের বারোটার মধ্যে, সাড়ে এগারোটা পনেরো বারোটার মধ্যেই লাঞ্চটা দিয়ে গেল। আর লাঞ্চে দইটা দেখে মোমো প্রথমে ভাবছিল বোধহয় আইসক্রিম দিয়েছে, তো দইটাও খুললো, দিয়ে ওই স্পুনটা দিয়ে একটু একটু খাচ্ছিলো। তারপরে আমি একটু ভাত দিয়ে দই দিয়ে ওকে খাইয়ে দিলাম, কারণ এই ট্রেনের ডাল ঠালগুলো তো মশলাদার, ওগুলো খেতে পারবে না। এই দেখো একটা তোমার শুকনো সবজিও ছিল, সেটাও ঝাল ছিল, তাই দই দিয়ে সাদা ভাত খাওয়াচ্ছিলাম। আর পরোটা ছিল দুটো, সেটাও একটু খাওয়ালাম, দু চার কামড় খেলো, কারণ বারোটার সময় তো ওর খুব একটা খিদে পায়নি, তাই জন্য অল্পই খেয়েছিল। আর ছিল চিকেন, তো চিকেনটা তো ঝাল ছিলই, একটু শুকনো শুকনো ওর বাবার থেকে খেয়েছে।
আর কাঠি দিয়ে দই খাইছো,
কাঠি দিয়ে কি খায়?
কাঠি দিয়ে আইসক্রিম খায়।
তাই
কি আইসক্রিম দিয়েছে?
তো লাঞ্চের পরে আবার একটা করে আইসক্রিম ছিল, বাটারস্কচ আইসক্রিম, সেটা মোমোই খেলো।
ভালো লাগবে, দু হাত দিয়ে খাবো। আমার হাতে ঠান্ডা লাগবে, এমনি লাগে। আমি একটু যাচ্ছি, একটু খাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি? বাবা দেখতে। আর খাচ্ছি আমরা এরকম
আইসক্রিম।
Ice cream. আরে আমার এখন মনে হয়
তো তারপর দেখো আমরা এনজেপি স্টেশনে ঢুকেও গেলাম। আর এখন আমরা এখান থেকে মানে যেই হোটেলে উঠবো, প্রপার দার্জিলিংয়ে আমরা থাকছি না, আমরা থাকছি হচ্ছে tinchuley তে। তো tinchuley তে যে রিসর্টে আমরা থাকবো সেখান থেকেই গাড়ি বলেছি, ওরাই আমাদের পিক আপ করতে চলে আসবে। তো গাড়ির জন্য বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, আর এনজেপি স্টেশনে এত রোদ, একটু কষ্টই হয়ে গেছিলো। এই যে স্টেশনের কাছে গাড়িটা দাঁড়াতে পারেনি, পার্কিংটাও একটু দূরে ছিল, তো হেঁটে হেঁটে আসতে কষ্টই হয়ে গেল।
উঠো না,
হেঁটে হেঁটে যাওয়া যাবে না বাবা, অনেক দূর যাবো।
আমার কোলে বসো, নাহলে গরম লাগবে। গরম তো
বাহ কি গরম! ওইখানে হঠাৎ করে রোদটা উঠলো দেখলে? উনি মনে হয় জানেন না কোনটা রোদ।
কে জানে।
তো একটু দূর যেতে না যেতেই গরমটা একটু কমলো, আর মোমো তো ঘুমিয়ে গেছিলো। আর ওকে ইচ্ছে করে ঘুম পাড়িয়ে রাখছিলাম, কারণ গাড়িতে উঠলে ওর একটা ভমিটিং টেন্ডেন্সি আছে, আর পাহাড়ি রাস্তায় তো আরোই হবে। আর ওকে ওষুধও খাওয়ানোর ট্রাই করেছিলাম বমির, কিন্তু সেটাও খেতে চায়নি। যাই হোক, আমিও খেয়ে নিয়েছিলাম, কারণ আমারও একটু গা গুলোয়। তো দেখো এই যে এখানে আমাদের ওই ড্রাইভার দাদা বললেন যে এখানে তোমরা একটু ঘুরে আসো, একটা দুটো সাইট সিন ছিল যেতে যেতে, তাই জন্য বললো যে যাও তোমরা ঘুরে আসো। তারপরে মানে আমরা হোটেলের রাস্তায় এটা পড়েছিল।
জলপাইগুড়ি স্টেশনে এত গরম, এত গরম, পুরো ভেপসে গেছি। এখন দেখো এখানে ওয়েদারটা ভালো, কিন্তু তাও মনে হচ্ছে যতক্ষণ না হোটেলে পৌঁছে ফ্রেশ হচ্ছি ততক্ষণ আর ভাল লাগছে না। তাও আমাদের মানে গাড়ির ড্রাইভার বললেন যে যাওয়ার পথে এইটা দেখে যেতে পারো, দু একটা সাইট সিন আছে, তাই জন্য এখানে নামলাম। তো এখানে মিউজিয়ামও আছে, কিন্তু এখন আর মিউজিয়ামে ঢোকার ইচ্ছে নেই, তো আশপাশটা দেখছি আর কি। চলো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে তিনটের সময়, বেরিয়েছি ওই চারটে কুড়ি টুড়ির দিকে, ট্রেন ছিল ছটায়। তো এখন যতক্ষণ না হোটেলে গিয়ে ফ্রেশ হচ্ছি আর ভাল লাগছে না। স্টেশনে নেমে এখন কোথায় এসেছিস ঘুরতে? স্টেশনে নেমেই বলছে কি বাড়ি চলো, মানে এত গরম লেগেছে আর ভাল লাগছিল না। না এখন যাবি বাড়ি? তা কোথায় ঘুরবি? হ্যাঁ
জলে
না না পড়ে যাবে কেন?
তোমাকে না বাবা
এখানে তো এখানে তো ঘেরা আছে, কভার্ড আপ আছে।
এরকম।
তো আমরা ভেতরে মিউজিয়াম ছিল সেখানে আর গেলাম না। আর এখানে তারপরে মানে ফেরত আসার সময় নজরে পড়লো এই ট্রি হাউসটা, কি সুন্দর দেখো, এই যে দুটো গাছ, তার মধ্যে এই যে ঘরটা বানিয়েছে এত সুন্দর। আবার ঘরের জানলা দিয়ে একটা গাছের ডালও মানে বেরিয়েছে, হয়তো নিশ্চয়ই এখানে বুক করে এসে স্টে করা যায়, এত সুন্দর করে বানানো।
বলে কি আমাদেরও যদি এরকম একটা হাউস থাকতো আমরাও থাকতে পারতাম।
আর এদিকটা দিয়ে এই যে ঘোরানো সিঁড়ি লোহার দিয়ে এই রুমটাতে উঠে কিন্তু থাকা যাবে। এটা মংপু, এই জায়গাটার নাম ছিল মংপু। তো মংপু হয়ে আমরা এখন লামাহাট্টা হয়ে আমরা যাব হচ্ছে tinchuley তে, যেটা কিনা একটা ছোট্ট গ্রাম কাঞ্চনজঙ্ঘার কাছে, দার্জিলিংয়ের একটা ছোট্ট গ্রাম। তো সেখানেই কিন্তু আমরা স্টে করব। তো চলো যাওয়া যাক। আর রাস্তা দিয়ে এত সুন্দর পরিবেশ আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, সবটাই তোমাদেরকে দেখাবো।
তো দেখো যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু হাওয়া ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে। যদিও আমাদের জামা কাপড় সব ঘামে ভিজে গেছিলো, মোমোর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে পরিবেশ কিন্তু ঠান্ডা হচ্ছিল। আর কিছুটা দূর গিয়ে তো আমরা দেখলাম রাস্তাঘাট সব ভেজা, মানে এখানে বৃষ্টিও কিন্তু হচ্ছিল। এই দেখো রাস্তাঘাট সম্পূর্ণ ভেজা। তারপরে একসময় তো মনে হচ্ছিল মেঘের ভিতর ঢুকেই যাচ্ছি। দেখো আমরা এখন এতটাই হাইটে চলে এসেছি, দেখো গাছগুলোর ওপর দিয়ে, মানে গাছগুলো কতটা নিচে বুঝতেই পারছো, অনেকটা হাইট।
এতক্ষণ পর একটু ঠান্ডা হাওয়া, এদিকে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটও ভেজা দেখ।
রাস্তা ভেজা আছে।
তো এদিকে দেখে মনে হচ্ছে আমরা কোনো মেঘের রাজ্যে চলে এসেছি। মাঝে মাঝে একটু ভয়ও যে লাগছিল না তা না, কারণ রাস্তাঘাট সামনে কিচ্ছু দেখা যাচ্ছিল না। এখানে হয়তো ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তোমার পুরো মেঘে পুরো ধোঁয়াশা মতন হয়ে গেছিলো সামনেটা, কুয়াশার মতন। আর মানে মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দেখো সাইডে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কিন্তু মেঘে ঢাকা। আর এত সুন্দর লাগছিল ওয়েদারটা, মানে কি বলবো। এই দেখেছো গাছের মাঝখানে দিয়ে পুরো তোমার মেঘ কুয়াশায় পুরো ঢাকা কিন্তু। তো তার মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। আবার কিছুটা দূর যাওয়ার পর কিন্তু মেঘটা দেখলাম কেটে গেল, মানে এই মংপুর পর এই মাঝখানের এরিয়াটাতেই কিন্তু মানে এই বৃষ্টিটা হয়েছিল, তার মানে বোঝা গেল। এখানটা দেখো আবার কেটে রো মানে রোদ উঠে গেছে। তো আমরা এখন লামাহাট্টায় ঢুকে পড়েছি। আর লামাহাট্টায়ও কিন্তু দেখার অনেক জিনিস আছে, কিন্তু অলরেডি বিকেল হয়ে গেছে আর মোমোর আর ইন্টারেস্ট নেই। আর এই লামাহাট্টা পার্কটায় ঢুকলে কিন্তু ঘন্টাখানেক তোমার লেগেই যাবে ভালো করে ফটো ফটো তুলতে, এটা ওটা দেখতে। তাই জন্য বললাম যে না, আমরা তো এখানেই আছি, কালকে আসবো, এটা সম্পূর্ণ ভালো করে দেখবো। তো আমাদের ড্রাইভার দাদা বলেছিল যে তো আপনারা কি যাবেন লামাহাট্টা পার্কে, নইলে আবার কালকে আসতে হবে। আমরা বললাম না থাক, বাইরে দিয়ে দেখেই যাই, কালকে আবার আসবো। তো যেতে যেতে আবার একটা ভিউ পয়েন্ট পড়লো এখান থেকে, এত সুন্দর লাগছিল।
ঘুরতে থাকো।
তো এখানে তাই দাঁড়িয়ে পড়লাম।
আচ্ছা।
এই যে পাহাড়, পাশে চা বাগান, আর আমাদের মানে হোটেলটা প্রায় চলেই এসছে।
ও।
এই চা বাগান পাহাড়ের পাশেই কিন্তু আমাদের হোটেল। তো এখানটা একটু দাঁড়িয়েছিলাম। এই দেখো সাইড দিয়ে পুরো চা বাগানে ঘেরা, আর এই সাইডটা পুরোটাই কিন্তু পাহাড়, দেখেছো পুরো মেঘে ঢাকা। মেঘ যখন সরছিল তখন ভালো ভিউ পাওয়া যাচ্ছিল আর কি। এই দেখো, তো আমরা এখানে একটু নামবো। মোমো ওদিকে অস্থির হয়ে পড়ছিল বাড়ি কখন যাব, আসলে এতটা রাস্তা জার্নি করে ও কিন্তু টায়ার্ড হয়ে পড়েছিল। তো দার্জিলিংয়ের ভিড়ভাড় ছেড়ে এরকম একটা মানে জায়গায় আমরা বেছে নিয়েছিলাম থাকার জন্য।
यही क्या वो गुम्बादारा पॉइंट है?
দার্জিলিংয়ের offbeat প্লেসগুলোর মধ্যে তোমার লেপচা জগৎ এগুলোও পড়ে, কিন্তু এইবার ভাবলাম যে স্টেটা তিনচুলিতেই করব। আর ইচ্ছা আছে এখান থেকে তোমার লেপচা জগৎ ওই দিকটাও ঘোরার, দেখা যাক ফেরা কবে হয়। যদি পারি তো একদিন দার্জিলিং যাওয়ার ট্রাই করব, আর নইলে offbeat প্লেসগুলো ঘুরেই চলে আসবো। খুব বেশি দিনের জন্য আসিনি, তিন চার দিনের জন্য এসেছি। তো এখানে দেখো এই এক ভদ্রলোক আবার বাইনোকুলার নিয়ে দাঁড়িয়েছিলেন, এখান থেকে মানে পাহাড়ের ভালো করে ভিউ দেখা যাবে ওই জন্য আর কি। তো আমি ক্যামেরায় যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি।
উঠবি হর্সে? বলে চলো উঠি।
তো এখানে ঘোড়া ছিল, এই ঘোড়ার পিঠে উঠেও কিন্তু ঘোরা যায়, মানে পার হেড দেড়শো টাকা এরকম লেখা ছিল আর কি, আমাদের কোনো ইচ্ছা ছিল না।
কি গো, এখনো দেখো হোটেলে কিন্তু পৌঁছায়নি, হোটেলের কাছে।
তো এই যে আমাদের হোটেল, এর নাম ছিল রত্না বজ্রা বাটিকা। এটা অনলাইন থেকে খুঁজেই কিন্তু পেয়েছি, আর ভালোই লাগলো বেশ।
চলো চলো।
মানে এরকম একটা offbeat প্লেসে এটা সেই তুলনায় কিন্তু অনেকটাই লাক্সারিয়াস হোটেল। আর এখান থেকে ভিউটাও খুব ভালো, আর চারিদিকে বন জঙ্গলে ঘেরা, খুবই রিমোট প্লেসে।
কি হয়েছে?
আমার এখন গাড়ি আছে।
দাঁতে আটকে গেছে?
আর এই পরিবেশটা এতটাই শান্ত ছিল যে একটা কথা বলার আগেও ভাবতে হচ্ছে, মানে একদম নিস্তব্ধ, মানে যে কথাটাই বলছি মানে নিজেরই কানে এত জোরে লাগছে। মোমোর তো ওইসবের কিছু পরোয়া নেই, প্রথমে আস্তে আস্তে বলছিল, তারপরে খাওয়ার সময় এত জোরে চেঁচিয়েছে সবাই মানে ওকেই দেখছে, কারণ এখানে সবাই যারা গেস্টরাও এসছে তারাও কিন্তু খুব মানে আস্তে আস্তে কথা বলছে, যেহেতু পরিবেশটা এত শান্ত নিরিবিলি। তো দেখো এই যে জানলা দিয়ে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, বাইরেটা পুরোটাই এরকম পাহাড়ে ঘেরা, গাছপালায় ঘেরা। আর এই যে আমাদের রুমের তোমার, এটা আমাদের রুমের জানলা থেকে না, এটা তোমার ফার্স্ট ফ্লোরের জানলা থেকে দেখা যাচ্ছে। ফার্স্ট ফ্লোরে ওদের রেস্টুরেন্টটা ছিল, আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে কিন্তু।
তো দেখো রুমে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি আর মোমো এখন
কি করি?
কি করি,
চাদর মুড়ি দিয়ে ঘুমাই।
চাদর মুড়ি দিয়ে ঘুমাবো এখন। আর খাবারটা আসুক, খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো।
ও দাও তো আমাকে একটু।
আচ্ছা ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও।
চাদর মুড়ি দিয়ে ঘুমাই।
তো আমরা তো মা মেয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে কিছু স্ন্যাক্স অর্ডার দিলাম, মানে একটু পকোড়া, চিকেন পকোড়া আর ম্যাগির প্যাকেট বাড়ি থেকে কিন্তু নিয়ে এসেছিলাম, সেটাই ওদের একটু বললাম বয়েল করে দিতে। তারপরে দেখো এই যে জানলা দিয়ে বাইরেটা দেখছিলাম, পুরো কাচের জানলা, বন্ধ রাখতে হচ্ছিলো জানো তো, কারণ গ্রিল নেই তো, আর অনেকটাই উঁচু। আর মোমো তো চেয়ার নিয়ে খালি জানলা দিয়ে উঁকি মারছিল, ওই জন্যই বন্ধ রেখেছিলাম। তো এইরকম ছিল রুমটা। এখানে একটা মিরর ছিল, এদিকে চায়ের কেটলি, কাপ, টি ব্যাগ সব কিছু দেওয়া ছিল। এই যে জলের বটলটা ছিল এরকম। আর তিনটে জানলা ছিল ঘরে মোট, একটা দিয়ে মাউন্টেন ভিউ আর দুটো দিয়ে তোমার গার্ডেন ভিউ ছিল। তারপরে এই যে আমাদের খাবার দাবারও চলে আসলো, যে নিচে বসে কিন্তু ওখানেও খাওয়া যায়। তো এই যে ওপেন জায়গাতে আর কি। তো এখানে এই যে চিকেন পকোড়া আর ম্যাগিও চলে আসলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকাল থেকে কি কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো। তোমাদের সাথে এর পরের ভ্লগে দেখা হবে, আরও কিছু ভালো ভালো নতুন নতুন ভ্লগ নিয়ে আসবো। টাটা।